সম্পত্তি নিয়ে বিবাদ,দুই ভাইপোর হাতে খুন হতে হলো কাকাকে। পুলিশের হাতে আটক দুই ভাইপো, এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। পূর্ব মেদিনীপুরের তমলুকের ঘটনা, চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
পূর্ব মেদিনীপুরের তমলুকের প্রসাদচক গ্রামের বছর 60-এর ফুলেশ্বর বেড়া খুনের ঘটনায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ দুপুর 12:30 নাগাদ ফুলেশ্বর বাজার থেকে বাড়ি ফিরেছিলেন মদ্যপ অবস্থায়।
ওদের বউরা গেছে, বলে ওকে মারো জোর, বলে মেরেই বলো একবারে ওকে মেরেই দাও। তাহলে এটা কি ঠিক করছে? আমরা ওদের যেন ফাঁসি হয়, আমরা ফাঁসি চাই।
ফুলেশ্বরের সাথে তার দুই ভাইপো সুদীপ্ত বেড়া এবং আদিত্য বেড়ার জমি সংক্রান্ত একটি ঝামেলা বহুদিন ধরেই চলছিল। বাড়ি ফিরে ফুলেশ্বর কয়েকটি কটু বাক্য প্রয়োগ করেন। তার দুই ভাইপোর মনে হয় তাদের উদ্দেশ্য করে তার কাকা গালিগালাজ করছেন। বাড়ি থেকে কিছু দূর আসতেই ফুলেশ্বরকে ঘিরে ধরেন তার দুই ভাইপো। অকথ্য মারধর চলে, বুকে এবং পেটে লাথি মারে এবং একটি বাঁশের লাঠি নিয়ে ফুলেশ্বরের মাথায় আঘাত করে। ঘটনাস্থলে মাটিতে পড়ে যান ফুলেশ্বর এবং সেখানেই তার মৃত্যু হয়। ঘটনা ছড়িয়ে পড়তেই গ্রামবাসীরা তার দুই ভাইপোকে ধরে রেখে পুলিশে জানান। পুলিশ এসে তার দুই ভাইপোকে আটক করে এবং দেহটি ময়না তদন্তের জন্য ইতিমধ্যেই তমলুক মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। মৃতের পরিবারের এখন একটাই দাবি, দোষ না করে ফুলেশ্বর বেড়াকে মেরে ফেলেছে তার দুই ভাইপো। তাদের কঠিন শাস্তির দাবি তুলেছে মৃতের পরিবার। পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
কেন? কোথায় যাবো? বেরিয়ে যাবো আমরা, বেরিয়ে যাবো।
বাড়ির মধ্যে কি এখনো কোনো বিবাদ ছিল?
এরকম কথা হয়নি আর কি, কোনো রাগারাগি হইয়া কথা হয়নি কারোর সাথে, কেউ কারোর বাড়িতে কথা হয়নি।
সেই পুরনো যে জমি জায়গা নিয়ে ঝামেলা, সেই ঝামেলার জেরে কি আপনার স্বামীর আজকে এই অবস্থা হলো?
তারা সেই রাগ ছিল, সে রাগে মারছে হয়তো। কেন আজকে যে আমাদের ঘরে যে বলা বলি করছে, বলা ঝগড়া ওই ভাষা বলু যাই বলু করছে একটা, ওই করার কারণে বলছে, বলে আমাদেরকে বলছে, কিন্তু আজ নাম ধরে বলেনি, ওদের বাড়িতেও যায়নি। কিন্তু আজকে রাস্তায় মারছে, এথায় মারেনি, রাস্তায় যা মারছে।
কি দিয়ে মেরেছে?
বাতা দিয়ে আবার পেটে লাথি মারছে, ঝামায় ফেলি দিয়ে মাজা রাস্তায় ফেলি দিয়েছে রাস্তা।
পুলিশ কি এদেরকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ,
কতজনকে?
পাঁচজনকে।
পাঁচজনকে। কে কে, কাকে কাকে?
তার দু ছেলে, মা, দু বৌমা, বাবা।
এখন কি চাইছেন আপনি? আপনার স্বামীকে তো এভাবে মরতে হলো, এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, আমার সাহাদার কেন ফাঁসি চাই।
একদম ফাঁসি যেন না ঝুঁকি চাই তাকে।
সেও যেমন মরছে তাকে
সে আমার স্বামীকে যেরকম অপঘাত মিটে মারছে এরকম করে, তাদের যেন ওরকম হয়।
যেন না এখানকার আসে,
কেউ আমরা যেন এখানে যেন না থাকে,
আমরা কেন এরকম?
ওদের ফ্যামিলি কেউ যেন না আসে।
আমি মানে তো আমার কেন স্বামীকে মারলো কেন? আমার কি হবে? হ্যাঁ,
বলো, পুরো ফ্যামিলি যেন না থাকে এখানে,
আমার
আমার ফ্যামিলি যেন না এই ঢিপায় থাকে এইখানে।
আপনার কি নাম?
কোনো ফ্যামিলি যেন না আসে।
হ্যাঁ, আমার কি লাভ?
আপনার কি নাম?
কি নাম? নাম বলো।
নাম নাম দুলালি।
একে গেছিলো বাজার, গেছিলো বাজার থেকে নিয়ে এসে আমাকে বলতিছে বৌমা মাছটা নিয়ে এসছি, মাছটা ধুয়ে বলতে মাছটা ধুইছে, ধুয়ে তারপরে আমাকে আছে আমার বড় ছেলে আছে, ওদের দিকে বলতিছে কচি তোদের খাবার নিয়ে আসছি, তোরা খাবারটা লেলে বলে এইখানে যেমন মদ গিয়ে এসে আমাদের দিকে গালিগালাজ করে সেই রকমই করতিছে আমার শ্বশুর মশাই।
কে গালিগালাজ করছিল?
এবার আমি বলতিছি বাবা তুমি কেন চপ করতিছ, তুমি চুপচাপ এইখানে শুয়াবো দিকে নিয়ে ভাত হলে তোমাকে ডাকবো বলে দু ভাই এখন টেনে নিয়ে যে ঘরে শুই করাইতে বলে দাঁড়া আমি বার থেকে নিয়ে আসি বলে বারকে গেছে। আর ওদের ঘরে ওখানে বসেছিল, ওই যে
কাদের বাড়িতে?
ওই যারা মারছে তারা
ওনাদের ঘরে যারা মারছে ওদেরকে কাউকে কিছুই বলেনি না, বলতিছে যে তার ছেলেকে বলছে বলে আমাকে গাল দিচ্ছে, উল্টো পাল্টা ভাষা করতিছে, কিন্তু ওদের দিকে কিছুই বলেনি।
এদের এই দু বাড়ির মধ্যে কি সম্পর্ক?
আমাদের হচ্ছে জেঠু হয়, আর যে মারছে আমাদের দেওর হয়।
আচ্ছা,
এবারে ওই যে জায়গাটা নিয়ে ওদের সঙ্গে একটু মানে ইটি আছে আর কি, লোক টোক বুঝা হয়েছিল, তাইতে কোনো ই হয়নি, ওরা তার ঘর ভেঙে দিচ্ছে, আমরা কাউকে কিছু বলিও নি আর কোনো ইয়েও করিনি, আচ্ছা ভেঙে দিচ্ছে দিচ্ছে। তারপরে সেখানে গিয়ে সেখানে বাতা দিয়ে মারছে মাথায় করে, তারপরে ফিলি দিয়ে ঠেলে দিয়ে তার গার উপরে উঠে মেরে টেরে দিয়ে তার তখন যখন সেখানেই জল টল দেয় তখন কিছুই নাই কোন গাছ,
যারা মেরেছে তারাও কি মদ্যপ অবস্থায় ছিল না?
না না ভালো অবস্থায় ছিল। এবারে ওদের বউরা গেছে বলে ওকে মারো জোর, বলে মেরেই বলো একবারে ওকে মেরেই দাও। তাহলে এটা কি ঠিক করছে? আমরা ওদের যেন ফাঁসি হয়, আমরা ফাঁসি চাই। আজকে আমার হচ্ছে শ্বশুর মশাইকে মারছে, কাল যে আমার সব বাচ্চাদের দিকে মারবে নি তার কি?
ছাদ দিতে গেছে, তাদের টালি খুলে ছাদ দিবে। তাহলে আমি বলছি কি, ঘর টালি খুলে যদি দিতে যায় তাহলে সেখানে কি বাধা করবে নি? আর ওই যে খুঁটিটা গাড়ছে, খুঁটি গেড়ে চার চৌবন্দি একটা চুয়ো করতে হলে তোমারও লিবে, আমারও লিবে, ওনারও লিবে, চার লোকটা নিয়ে তবে তো একটা চুয়া হয়। তারপরে কি হয়, যখন আমি দাওয়াল তুলতেছি আমার জায়গা ধরে আমি দাওয়াল তুলবো, আর তার জায়গা আমি মাটি ভরিয়ে দিলে সমান হয়ে যাবে। হ্যাঁ, তা না হয়ে পুরো উবড়ি দিচ্ছে। এবারে সে একটু আপত্তি করছে যে এইরকমই। এবার তাদের ভাই যে মারা গেছে তার ভাইয়ের ঘর ওইগুলো, তারা এসে বলছে যে এইরকম এইরকম। এই বলার পরে তারা বলছে বলে সেই রাগে ও ঘরকে ভেঙে দিয়েছে।